আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজকে আমি চলে আসছি আমার রান্নাবান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব দেশি মুরগি। আর আজকের এই দেশি মুরগিটা আমি রান্না করব মাটির চুলায়। তো চলো কিভাবে আজকে এই দেশি মুরগিটা আমি মাটির চুলায় রান্না করি সেটা সবাই দেখতে থাকো। তো বন্ধুরা, যেহেতু আমি দেশি মুরগিটা আজকে মাটির চুলায় রান্না করব, এই জন্য আমি যে কড়াইটাতে রান্না করব ওই কড়াইটাতে মাটি দিয়ে নিছি, যাতে কালিটা অতটা বেশি আটকায় না। অল্প একটু মাজা দিলেই কালিটা খুব ভালো করে একদম পরিষ্কার হয়ে যাইব। এই জন্য মাটি আমি লেপা নিছি এই যে কড়াইটাতে। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব এই চুলাটাতে। এই যে এই চুলাটা হইতেছে মূলত বালতিতে। এই যে দেখো কি সুন্দর বালতিতে এই চুলাটা বসানো। এই যে এটাতে রান্না করব আজকে। তো চলো রান্নাটা শুরু করে দিই। আর মাটির চুলার রান্না কিন্তু বন্ধুরা অনেক বেশি মজা হয়। তো এখন থেকে আমি চেষ্টা করব মাটির চুলাই রান্না করার। আর বন্ধুরা, এই পাশে এই যে আরেকটা আছে, তাও বালতির চুলা। দেখো ওইটাতে ভাত রান্না হইতেছে। আর এই পাশের এইটাতে আমি এখন দেশি মুরগির মাংসটা রান্না করব। তো বিসমিল্লাহ কইরা বন্ধুরা আমি আগুনটা ধরায় নিলাম। তো বন্ধুরা, আপনাদের কারো অঞ্চলে কি এইভাবে বালতি দিয়ে কি মাটির চুলা বসান, সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাইবেন। ইন্ডিয়াতে কিন্তু আমি বেশিরভাগ দেখি তারা ওই যে দস্তার কড়াইগুলাতে বসায়। তারপর আমি দেখছি যে ওই যে মাটির যে হাজিগুলো আছে ওইগুলাতে বসায়। বালতির চুলা আমি দেখি নাই। এই বালতির চুলাটা মূলত বসাইতো আমার নানু, আমাদেরকে বসায় দিত আম্মুরে। তো সেই থেকেই আম্মু শিখছে যে বালতির চুলা। আসলে সবসময় গ্যাসের চুলা রান্না করা হয়, আব্বু অতটা গ্যাসের চুলা রান্না পছন্দ করে না, বলে কি গ্যাসের চুলা রান্না নাকি মজা লাগে না মাটির চুলা রান্না করার জন্য। আসলেই কিন্তু মাটির চুলার রান্নাটার মজাই অন্যরকম। বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ করে পাতিলটা বসাই দিলাম। পাতিলটা গরম হয়ে গেলে দিয়ে দিব তেল।
বিসমিল্লাহ।
তো বন্ধুরা, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব বাটা মশলাগুলা। প্রথমে দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিলাম বাটা মশলাগুলা, আদা রসুন পেঁয়াজ বাটা আর জিরা বাটা। তো বন্ধুরা, বাটা মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পানি দিয়ে দিব।
ভালো আগুন জ্বলে না?
আর আল্লাহর রহমতে নতুন চুলায় খুবই ভালো কিন্তু আগুনটা জ্বলে। তো মশলাগুলো একেবারে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি। দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব মুরগির মাংসগুলা। কালটু, কালটু আসো।
মাংসটা একদম ভালো করে কষিয়ে নিছি। তো এখন পানি দিয়ে দিব ভালো করে, যাতে সিদ্ধ হয়ে যায় এই জন্য। যেহেতু দেশি মুরগি, সিদ্ধ হইতে কিন্তু অনেক বেশি সময় লাগবে, এই জন্য পানিটা একটু বেশি দিয়ে দিছি। যেন খুব ভালোভাবে একদম সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, মাংসটা আমি অনেকক্ষণ ধরেই একটু কষিয়ে নিছি। এখন আমি আলু দিয়ে দিব। আলুর সাথে সাথে বাকি যে সেদ্ধ হওয়াটা বাকি আছে মাংসের, ওইটুকু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে আলুটা আমি কাইটটা তারপর ধুয়ে রাখছি, এখন দিয়ে দিব। দিয়ে দিছি আলুটাও।
নিজে লেগে যাইতে আছে। জল ভালো করে দে একটু ভাই, নড়াতে।
তো বন্ধুরা, মাংস আর আলু দুইটাই একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। অল্প পরিমাণে একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু আলুর সাথে খাওয়া হবে। তো এখন নামাইয়া নিব। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তোমরা সবাই আমাদের সাথে ছিলে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো। আশা করি সবার কাছেই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগলে তাহলে সবাই আমার ভিডিওটারে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।